জানিস তোরা ভাই, এসআইআর এমনই জিনিস, ইন্ডিয়া থেকে মোদি আবার বলছে ভোটার কার্ড লাগবে, নাহলে ওই বাংলাদেশে পাঠিয়ে দেবে। ওই তা আবার কেদের কেদের লাগবে জানিস? দাদির ভোটার কার্ড, বাপের ভোটার কার্ড, দাদার ভোটার কার্ড, ওর আবার দাদার ভোটার কার্ড, ওর আবার মার ভোটার কার্ড, ওর আবার বাপের ভোটার কার্ড, ওর আবার দাদার ভোটার কার্ড। অত ভোটার কার্ড কে করে পাবো বল? বাংলাদেশে চলে যাওয়া ভালো রে ভাই।
এ কি করবো বলছি নিয়া? এই সময় এসে মোদি কেমন বাড়ি, দাদির ভোটার কার্ড, পুত দাদুর ভোটার কার্ড, পুত দাদুর ভোটার কার্ড, এ কি করে পাবো আমরা? সব তো আর কমাই গেছে, সব মরে। এ কি করবো?
আরে ভাই, একটা জেলার বলে ভোটার কার্ড বলে হারিয়ে গেছে।
তাই নাকি ভাই?
বাড়ি তো করে দেবে বাংলাদেশে।
বাংলাদেশে এমনিতে বাড়ি করবে নাকি? যাবা টাকা পয়সা নিয়ে আবার হচ্ছে ওখানে জমি কিনতে হবে, তোমাকে ভরে দিবে বাড়ি গাড়ি। হ্যাঁ, নেংড়িং দিবে একবারে।
ওইটা পুলিশের মার খেয়েছে রুলের, একদম নিংড়ে দিবে। হ্যাঁ, এমনিতে মোদিকে এই করে দরকার। আমার ভালো লাগছে না, আমি এসআইআর থেকে আমি চলে যাওয়ার ভালো বাংলাদেশে।
তোরা বলছিস তাই, আবার বাংলাদেশে গেলে বলে মারি ফেলবে, তাহলে কে যাবে বল?
হ্যাঁ রে ভাই রে, পানির মধ্যে কেঁচু ভরে রেখে দিবে, আর এক করবো সাপে একের ফস ফস করবে, আর এক করবো।
আর বাংলাদেশে আবার বাঁধ আছে, ওই বাঁধ আবার খুলে দিলে আবার সাপটা আবার কিং কোবরা, কুলকুল সাপ চলে আসে উড়ে।
ঠান্ডা উড়ে বাবা।
তাদের কথা কি করবো এসআইআর?
আরে একটা জেলা আবার
ঝাঁটা মারতে বলতেছে আমার।
কি যুগ আসলো রে ভাই, বাজারে যাচ্ছে 100 টাকা আগে যেত, এই এক ব্যাগ সবজি কিনে চলে আসতো, আর এখন 100 টাকা আগে যাচ্ছে, দুটি বেগুন নিয়ে হাতে বাড়ি এসছি রে ভাই।
হ্যাঁ, ঠিক বলছিস রে ভাই। এই যে মাছ মাংসও খেতে পারছে না, তার লেগে তো গায়ে হাইকেল বডি হয়ে গেছে।
ঠিকই বলেছিস রে ভাই।
ভাই, তোমরা সবজির কথা বলছো?
হ্যাঁ গো ভাই।
আমি তো সবজি কিনি রে ভাই।
কেন রে ভাই?
সাহারের এত দাম, তার লেগে ভুঁইয়েই লাগাই।
কি করেছ ভাই?
ভাই,
এসআইআর ফর্ম দিছে, চল ভাই দেখি কি।
এমনি দেখলে হবে, ফিল আপ করতে হবে।
ফিল আপ না করলে বাংলাদেশে যেতে হবে।
হ্যাঁ, ঠিক।
চল চল।
তাহলে যাই দেখি কি। থাকো ভাই, তাহলে সাহার কিনতে যাই।
তাহলে আমরাও সবজি মবজি কিনে খাবো না, তোমার সাথে যাই, চলো।
ওগো ভাই, কোথায় যাচ্ছ?
এই তো দোকানে সাহার কিনতে যাচ্ছি গো ভাই।
তোমরা কোথায় যাচ্ছ গো ভাই? আমরা তো একটু এসআইআর ফর্ম দিছে, এসআইআর ফর্ম নিতে যাচ্ছি।
ও, যাচ্ছ না? হ্যাঁ। তোমরা যাও না। পরে দেখা হবে।